বন্ধু কল আইছে, দাঁড়া।
বন্ধু।
হ্যাঁ বন্ধু বল।
আয় আয়, বিরিয়ানি খাইতে যাবি নি? আয়, আমরা যাইতেছি সবাই, আয়।
এই চেষ্টা পালাই তো কোথাও যাইতারি না বুঝছো, ও সবসময় এরকম আমার পাশে পাশে থাকে, নিজে তো খাওয়ায় না, আমার লগে লগে জেনে যাই হ্যানি।
শেষরা তো সব জায়গায় থাকে তোর লগে লগে, তা তুই আরে কয়া যে বাড়িতে যাবো কইয়া চললে আরে বুঝাইয়া।
আচ্ছা দাঁড়াও, আমি হ্যাঁ বাড়ি যাবো কইয়া আমি আইতেছি, তুমি খাও।
লাখ তোর ইয়ার বেড়া, আমি কি শেষরা বেড়া?
খতম, বাই বাই, টাটা।